ঘটনাটি হলো, আজকে সকালে শীতলকুচি থানাতে একটা কমপ্লেন আসে যে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের আখড়াঘাট বাজারে একটা সোনার দোকানে চুরি হয়ে থাকে। চুরিটা হয় গতকাল রাত্রে। তো খবর আসার সঙ্গে সঙ্গে শীতলকুচি থানার টিম ইনভেস্টিগেশন শুরু করে দেয় এবং রিপোর্টিং হওয়ার উইদিন সিক্স আওয়ার, ছ ঘন্টার মধ্যে আমরা অ্যাকিউজড যে আছে সঞ্জু বর্মন, তাকে অ্যারেস্ট করি এবং তার বাড়ি হচ্ছে গোদাইখোড়া, ছোট শালবাড়ি জিপি, শীতলকুচি থানার আন্ডারে। এবং তাকে অ্যারেস্ট করার পর তার বাড়ি থেকে আমরা যতগুলো রূপো এবং সোনার জুয়েলারি চুরি হয়েছিল সমস্তটাই আমরা রিকভার করি। তো এখানে দেখা গেছে প্রায় তিরিশ গ্রাম মতো সোনা এবং তিনশো গ্রাম মতো রূপো আমরা রিকভার করেছি টোটাল।
তো এ- এদেরকে আজকে আদালতে তোলা হয়েছিল?
একে আজকে অ্যারেস্ট করা হয়েছে, উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স একে আদালতে পেশ করা হবে।
কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
একে এনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হচ্ছে, ছোট শালবাড়ি জিপি, গোদাইখোড়া। ওনার বাড়ি হচ্ছে গোদাইখোড়া বলে জায়গাটা, শীতলকুচি থানার আন্ডারে, সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কি করে বুঝলেন আহ, যে এই চুরির সাথে যুক্ত ছিল?
এটা আমাদের সোর্স মারফত আমরা ইনভেস্টিগেশন করি এবং তার সাথে সাথে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাওয়া যায়, সেই সিসিটিভি ফুটেজে আমরা ওনার চেহারাটা দেখে শনাক্তকরণ করে থাকি এবং সেই ফুটেজের সূত্র ধরে আমরা অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি।
স্যার, এর আগেও কি
এর আগেও কি এই চুরির সাথে এরকম যুক্ত ছিল?
এটা আমরা ইনভেস্টিগেট করে দেখব, একে পুলিশ রিমান্ডে নেওয়া হবে যে এর আর কোনো চুরির সাথে বা আর কোনো ক্রাইমের সাথে অ্যাকিউজড যুক্ত আছে কিনা।
এ কি একাই ছিল?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে আমরা যেটা পেয়েছি এখনো পর্যন্ত একে একাই পেয়েছি আমরা, আর কাউকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি সিসিটিভি ফুটেজে। পুরো রিকভারিটাই হয়েছে সিসিটিভি ফুটেজের মারফতে।
স্যার, গয়নার দোকান ছাড়া আরও দুটো দোকানের চুরি হয়েছে ওই বাজারে। বলছে
না, আর না, ওর দোকানে ও ট্রাই করেছিল, বাট ওখান থেকে কিছু নিতে পারেনি।
দোকানদাররা বলছে ক্যাশ থেকে নগদ টাকা নিয়েছে।
হ্যাঁ, না, সেরকম পর্যন্ত এখনো পর্যন্ত কিছু আমাদের কাছে আসেনি। এটাই আমরা রিকভারি করেছি।